ওই রাত্রেবেলা আমরা একজনকে উদ্ধার করতে গেছিলাম, তো রাত হয়ে গেছে। তা আসার পথে হঠাৎ করে ড্রোনের শব্দ পেয়ে আমরা গাড়ি থেকে নাইমা দৌড় দিই। তো দৌড় দেওয়ার পর ওই মেহেদি হাসান করছে কি, গাছের নিচে গিয়ে দৌড়ায় গিয়ে পলাইছে, কিন্তু গাছের নিচে বম ছিল, বম। তো বম থাকার কারণে ওই মেহেদি হাসানের একটা পাও উইরা গেছে গা বমে। আমি কই, কও কি? তারপর এইভাবে কথা বলার পরে তারপরে আবার পাঁচ সাত দিন পরে আমি ফোন দেই ইয়াসিন রে, ইয়াসিন ওর পায়ের খবর কি? কয় ভাই একটা পাও কাইটা ফেলাইছে। আমি শুনে খুবই কষ্ট পাইছি। পরে আমি এক কাজ করো, তুমি মেহেদির নাম্বারটা দিও, ছেলেটার সাথে কথা কমনে, আর অনেক সুযোগ সুবিধা আছে, যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় তারা এই সুযোগ সুবিধার মধ্যে প্রাপ্য, তুমি তার নাম্বার দিও, আমি তার সাথে কথা কমু। আল্লাহর কসম, আল্লাহর কসম, সেই সময় মেহেদি আমার ইয়াসিন আমারে নাম্বার দেয় মেহেদির। মেহেদিরে ফোন দেয়, মেহেদি কি খবর? সে তো কান্নাকাটি করে অস্থির, ভাই আপনার নাম শুনছি, আপনি আমি দেখি নাই কে ভাই, আমার তো ভাই ক্ষতি হয়ে গেছে, আমার জীবন তো শেষ হয়ে গেছে, এখন আমার একটা পাও নাই, আমার জীবনের কি হইব? পরে আমি তারে বললাম, ভাই দুর্ঘটনা এমন একটা জিনিস কখনো কয়ে আসে না, যেহেতু হয়ে গেছে তুমি মেডিকেল এই করো, তারা হালকা পাও লাগায়া দিব এবং তোমার এটার জন্য তুমি ক্ষতিপূরণ না নিয়া তুমি বাংলাদেশে যাইবা না। আমি আরো তারে বলছি এইসব কথাবার্তা। সেই কুত্তার বাচ্চা করছে কি, সেই মেডিকেলের মধ্যে প্রায় তিন মাস থাকার পরে এক মেডিকেলের এক মহিলারে খারাপ প্রস্তাব দেয়। ওই কুত্তার বাচ্চার ফেসবুকে যান, ফেসবুকে গিয়া একটা বার দেখেন ওর চরিত্র কতটুকু ভালো। ফেসবুকে যখন একটা মেয়ের খারাপ প্রস্তাব দেয়, তখন ওই মেয়ে হচ্ছে সেনাবাহিনীর একজন সদস্য, মানে মেডিকেল জগতে কাজ করে। তখন করছে কি, ওই মহিলা গিয়া বলছে কার কাছে, ক্যাপ্টেনের কাছে। ক্যাপ্টেন আইসা ওরে মারছে, থাবড়ায় থুবড়ায় ঘুষায় মশা অস্থির করে ফেলাইছে। পরে আমি আবার ফোন দিছি, কয় ভাই আমার তো মারছে, ওই মহিলার সাথে আমার একটা ভালো সুসম্পর্ক, তাই কথা বলছি, তুমি আমার কথা বুঝে নাই, সে উল্টা পাল্টা কথা বুঝা ফেলাইছে, যার কারণে আমার মারছে। আমি খবরদার, তুমি ভাইবো না যে এইটা মেডিকেলের বাহিরের মানুষ থাকে, এটি সব সেনাবাহিনীর মানুষ। পরে আচ্ছা ভাই বুঝছি। তার প্রায় এক মাস পরে ফোন দিছি, কয় ভাই আমার তো চিকিৎসা করে না ঠিক মতন, তাই আমি বের হয়ে গেছি। আমি কি কও কি, আমি দেশে চলে যাবো। আমি কি যাও, যদি তোমার এরকম সুযোগ থাকে তুমি দেশে চলে যাও। আমি আর ভালো সুযোগ মানে ওর অপরচুনিটি দিছি, কারণ যেহেতু আমি আছি একটা যুদ্ধের মধ্যে, আমি বাস্তবতা দেখতাছি, আর একটা মানুষ যত ভালো থাকে, ও আমার রক্তের কিছু না, আমি চিনি না জানি না, ওর দৃষ্টি কই সেটাও যায় না, তো ভালো থাকলে ওর জন্য বেটার। তখন আর কি আমি ওরে বলছি ওকে সমস্যা নেই। তারপর একদিন হঠাৎ করে আইসা আমার ফেসবুক আইসা খারাপ মন্তব্য করে, তখন ওরে আমি দুই তিনটা ওর ফেসবুকে গিয়ে আমি ওরে বলছি যে তুমি তো সেনাবাহিনীতে মাত্র দশ দিন কাজ করছো, মাত্র দশ দিন, তো তুমি এত ভিডিও মিডিও কিভাবে রাখো, তারপর তোমার কাছে ওকি টকি আছে, তুমি কথা বলো কিভাবে?
এই কথাটা বললাম কেন? এই জন্যই আমার নামে উল্টাপাল্টা কথা বলে ওই ইয়াসিনের মার কাছে ফোন করে আজে বাজে কথা বুঝাইছে। বোঝানোর পরে উনি সরল সোজা মানুষ, আপনি আমি আপনাদেরকে ওর মার নাম্বারটা দিব ফেসবুকে, আপনারা তারে ফোন দিবেন। তারপর ওর মারে উল্টাপাল্টা বোঝানোর পর ওর মার কাছ থেকে ভয়েস নিয়ে রেকর্ড নিয়ে করছে কি আইসা এই যে ফেসবুকে চালাইছে, ওরে সাহায্য করছে কে? রাজনন্দা গো। তো রাজনন্দা গো তার আমি চিনি না, কখনো দেখিও নাই। সেই কথাগুলো সত্য বলছে যে আমি সিনোপেক কোম্পানিতে ছিলাম এবং সর্বপ্রথম আসছি, এই কথাটা সত্য। কিন্তু আমি তার ব্যবস্থা গ্রহণ করব। মস্কোতে গেলে আমি তার নামে মামলা দিব এবং এই সত্যতা প্রমাণ দিতে না পারলে তাকে এই দেশে জেল খাটানোর জন্য আমি আবেদন করব, কারণ সে আমার মান সম্মান নষ্ট করতেছে। ওকে, এই পর্যন্তই। বাকিটা আমি ওই ইয়াসিনের মার নাম্বার দিব, আপনারা নিজেরা ফোন দিবেন এবং যোগাযোগ করে জানতে পারবেন যে আসলে আমি সত্য না মিথ্যা। Bye bye.